হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম মানিকগঞ্জ জেলার মানিকগঞ্জ সদরের নবগ্রাম রাস্তায়। এই রাস্তাটা অনেকেই আসে, আমরা চলে আসলাম। আপনারা আমাদের সাথেই থাকুন। আমি এই রাস্তাটি সম্পূর্ণ আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। আসুন আপনারা।
এখানে আসতে যা করতে হবে, মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে রিক্সায় উঠে মামাকে বলবেন নবগ্রাম যাব। এখানে আসলে আপনারা এই সুন্দর দৃশ্য দেখতে পারবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।